এই তো পেয়েছি, স্ট্রং ফ্লেভার বেরোচ্ছে নিকুতির জন্য। এই না, এরকম করতে নেই, কিন্তু সেই রকম ফ্লেভার। কোনটা ছেড়ে কোনটা খাবো? বর্ধমানে এসে mihidana সীতাভোগ খাবো না, এটা তো হতেই পারে না। আমি আজকে চলে এসেছি বৈদ্যনাথ সুইটস, বৈদ্যনাথ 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 না, বৈদ্যনাথ সুইটসে ঘিয়ের সীতাভোগ আর mihidana এখানকার বিখ্যাত নাকি, দেখা যাক, টেস্ট করবো, এবার ট্রাই করা যাক। প্রথমে আমি কোনটা, সীতাভোগ নাই, mihidana, mihidana mihidana প্রথমে mihidana ট্রাই করবো। এখানে নিয়ে নিচ্ছি একশো গ্রাম mihidana, এটা ঘিয়ের তৈরি mihidana, আর এর মধ্যে কিন্তু এরকম কাজু দেওয়া রয়েছে। খেয়ে দেখা যাক। দারুণ খেতে, দারুণ, পুরো ঘিয়ের স্ট্রং ফ্লেভার বেরোচ্ছে, দারুণ ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। আর মিষ্টিটা কিন্তু বেশ ভালো রয়েছে, চড়া মিষ্টি, ভালো মিষ্টি। যারা মিষ্টি বেশি খেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। বর্ধমান স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু এই বৈদ্যনাথ সুইটস দোকানটা পেয়ে যাবে। এখানকার সীতাভোগ, জাস্ট এই সীতাভোগ কেন বলছি খালি আমি, এটা mihidana, এখানকার mihidana সত্যি দারুণ, যেরকম দাম নিচ্ছে সেরকম খেতে।
দেখো অর্ধেক হয়ে গেছে,
সীতাভোগ অর্ধেক হয়ে গেছে, হায় ভগবান।
কমে গেছে দেখো, একশো গ্রাম নেই। ওজন করো।
এই না, এরকম করতে নেই, ভুলভাল বললে হয়, খালি ক্যামেরা পার্সন না এরকম ভুলভাল বলে যাচ্ছে। না না, একশো গ্রামই রয়েছে, এটা হচ্ছে একশো গ্রাম। আর এটাও কিন্তু আমি ঘিয়েরই নিয়েছি, আর এর মধ্যেও এরকম কাজু দেওয়া রয়েছে। আর এই যে নিকুতি, আমার প্রিয় নিকুতি, জাস্ট দারুণ। এটাতেও কিন্তু স্ট্রং ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। অনেক জায়গায় কি হয়, ঘি বলে, বাট ঘিয়ের কিন্তু সেই রকম ফ্লেভার থাকে না, এখানে কিন্তু ঘিয়ের পুরো স্ট্রং ফ্লেভার রয়েছে। আর সীতাভোগের মিষ্টিটা কিন্তু একদম পরিমিত রয়েছে। মিহিদানার মিষ্টিটা একটু স্ট্রং ছিল, সীতাভোগের মিষ্টি একদম পরিমিত। যাদের মনে হয় একটু মিষ্টিটা কম খাই, কম মিষ্টি প্রেফার করো, তাদের জন্য সীতাভোগটা একদম পারফেক্ট। আর যারা একটু বেশি মিষ্টি খেতে ভালোবাসো তাদের জন্য মিহিদানাটা একদম পারফেক্ট, যথেষ্ট ভালো খেতে, রসালো সীতাভোগ। ছানাটাকে পুরোপুরি গ্রেট করে এই সীতাভোগ তৈরি করা হয়, আর একদম রসের মধ্যে চুবিয়ে তৈরি করা হয়। সীতাভোগটা ব্যাপক, পুরো ভিতরে রস ঢুকেছে, জাস্ট ফাটাফাটি, পুরো চুমু চুমু।